নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। অবশেষে প্রতীক্ষার অবসান হলো এবং পূর্ব ভারতের প্রথম এসি লোকাল ট্রেন কিন্তু চলল এবং সেখানে যাত্রীও কিন্তু চলল। এবং পাশাপাশি যে ঘটনাটি ঘটলো, সেখানে দেখা গেল যে একজন যাত্রী যে বিনা টিকিটে সওয়ার করেছিল এবং তাকে টিটি ধরে যথাযথ ফাইনও করেছে। এবং প্রথম দিনে রানাঘাট শিয়ালদা যে এসি লোকাল, সেখানে ঠিক কত লোক যাওয়া আসা করেছে এবং এই ট্রেনের পুরো ঘটনাটা কী ছিল, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো তথ্যটি আলোচনা করব। তো গতকাল রবিবার দিন অর্থাৎ 10 আগস্ট এই দিনে উদ্বোধন হয়েছিল রানাঘাট শিয়ালদা এসি লোকাল ট্রেন এবং সোমবার দিন থেকেই কিন্তু যাত্রী নিয়ে সেই ট্রেনটি ছুটে চলেছিল এবং এসি লোকালে উঠে আনন্দিত বহু যাত্রী। তবে প্রথম দিনই রানাঘাট শিয়ালদা এসি লোকালে বিনা টিকিটে এক যাত্রীকে ধরে ফেলল টিটি এবং নির্দিষ্ট অঙ্কের জরিমানাও গুনতে হলো তাকে। এসি লোকালে আরও কড়া নজরদারি চলবে এবং এমনটাই জানিয়েছে রেল কর্তৃপক্ষ। পূর্ব ভারতের প্রথম এসি লোকাল এদিন সকাল নির্ধারিত সময়ে যাত্রীদের নিয়ে রানাঘাট স্টেশন থেকে ছাড়ে। রানাঘাট স্টেশনে সকাল থেকেই এই ট্রেনের সওয়ারি হওয়ার জন্য যাত্রীদের অপেক্ষা ছিল চোখে পড়ার মতো। টিকিট কেটে যাত্রীরা ট্রেনে উঠেছিলেন এবং রানাঘাট স্টেশন থেকে সকাল 8টা 29 মিনিটে ওই ট্রেনটিকে ছাড়া হয়েছিল। নির্ধারিত স্টেশনগুলিতে ট্রেন থামলে যাত্রীরা ওঠানামা করেছিল। তবে তার মধ্যেই তাদের একটু তাল কাটলো, কারণ প্রথম দিনেই এসি লোকাল যে ট্রেন, সেই ট্রেনেই কিন্তু ধরা পড়ল বিনা টিকিটে ভ্রমণ করা এক যাত্রী। জানা যাচ্ছে যে বিনা টিকিটে ওই যাত্রী আসনের পাশে কার্যত লুকিয়েছিলেন। টিকিট পরীক্ষক তাকে টিকিট দেখতে চান এবং তখন তিনি টিকিট পরীক্ষককে এড়িয়ে অন্য কামরায় চলে যাওয়ার চেষ্টা করেন। তার আচরণে সন্দেহ হওয়াতে তাকে পাকড়াও করা হয়। দেখা যায় যে তিনি টিকিট কাটেননি। এরপরই তার থেকে 285 টাকা ফাইন নিয়ে নেওয়া হয়। টিকিট কেটে যাত্রীর বিষয়ে, যাত্রার বিষয়ে কেন ওই যাত্রী এর মধ্যে এরকম সচেতনতা এলো না, সেই প্রশ্ন কিন্তু উঠছে। কারণ আগে থেকেই বলা হয়েছিল, জানা যাচ্ছিল, আমরা অনেকেই বা বেশিরভাগ মানুষ জেনে গেছিলাম যারা খবর রাখি এই ট্রেন সম্বন্ধে খবর পেয়েছিলাম। আগে থেকেই বলে রাখা হয়েছিল যে এই ট্রেনের প্রতি কামরাতেই কিন্তু টিকিট পরীক্ষক বা টিটি থাকবে বলে আমরা অনেকেই জেনে গিয়েছিলাম। তবে এরকম প্রশ্ন উঠছে যে এইটা জানার পরেও এরকম যাত্রী কেন করলো, এটা নিয়ে একটা দ্বন্দ্ব থেকে যাচ্ছে। এবং এসি যে ট্রেন, সেই ট্রেনে প্রতি কামরায় টিকিট পরীক্ষক ও রেল পুলিশ কিন্তু থাকছে। আগামী দিনে এই নজরদারি আরও বাড়বে বলেই কিন্তু সূত্রের মারফত জানা যাচ্ছে। এবং প্রথম দিনে রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত এসি লোকালে মোট 2503 জন যাত্রী সওয়ার ছিলেন। সেই কথা রেলের তরফ থেকে জানানো হয়েছে। আগামী দিনে এই যাত্রী সংখ্যা আরও বাড়বে বলেই কিন্তু তাদের আশ্বাস রয়েছে। সেই আশা রেল সূত্রের থেকে জানানো হয়েছে। রানাঘাট শিয়ালদা এই এসি লোকাল ট্রেনের যে মাথাপিছু যাত্রীদের ভাড়া সেটি 120 টাকা। এই ট্রেনের সামনে পিছনে দুটি লেডিস কামরা রয়েছে, অর্থাৎ লেডিস কামরার জন্য আলাদা করে দুটি জায়গা দেখা হয়েছে। অনলাইনে এবং কাউন্টারে এই টিকিট পাওয়া যাবে। মেট্রোর মতোই এক কামরা থেকে অন্য কামরায় যেতে পারবে সমস্ত যাত্রীরা। এছাড়াও থাকছে অন্যান্য সুবিধা। এবং এই ট্রেনটিতে মোট আসন সংখ্যা রয়েছে 1126টি। প্রতিটি কোচে তিনজনের স্টেনলেস স্টিলের আসন রয়েছে এবং এছাড়াও কোচে আছে সিসিটিভি, জিপিএস নির্ভর এলইডি ডিসপ্লে, অ্যানাউন্সমেন্ট ও টকব্যাক সিস্টেম। তো বন্ধুরা, যারা এই ট্রেনটি প্রথম দিনেই চড়েছেন তাদের মধ্যে যদি কোনো বন্ধু এই ভিডিও দেখছেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান আপনার কি অভিজ্ঞতা ছিল, এবং যে বন্ধুরা এখনও পর্যন্ত এই ট্রেন চড়েননি, আগামী দিনে চড়তে চান কিনা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিও দিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.